আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব সেলসম্যানগণ কিভাবে নিজেদের লোন দ্রুত পরিশোধ করবেন এই বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি সর্বাত্মক চেষ্টা করবেন লোন না নেওয়ার, আর এক্ষেত্রে আপনি যদি লোন নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি সর্বাত্মক চেষ্টা করবেন দ্রুত সেই লোনটা পরিশোধ করার। তো এখন আপনার মনের ভিতরে প্রশ্ন জাগতে পারে যে আপনি কিভাবে দ্রুত লোন পরিশোধ করবেন। তো এক্ষেত্রে আমি বলবো আপনি তিনটি উপায়ে দ্রুত লোন পরিশোধ করতে পারেন। নাম্বার এক, আপনি আপনার ইনকাম বৃদ্ধি করার মাধ্যমে আপনি লোন দ্রুত পরিশোধ করতে পারেন। নাম্বার দুই, আপনি খরচ কমিয়ে আপনার লোন দ্রুত পরিশোধ করতে পারেন। এবং নাম্বার তিন, আপনি অপ্রয়োজনীয় জিনিসপত্র বিক্রয় করে সেই বিক্রয়কৃত অর্থ থেকে আপনি আপনার লোনটা দ্রুত পরিশোধ করতে পারেন। যেমন উদাহরণস্বরূপ আপনি চাকরি করেন এবং আপনার ইনক্রিমেন্ট হয়েছে বা আপনার বেতন বেড়েছে তিন হাজার টাকা প্রত্যেক মাসে, কিংবা আপনি আপনার সাংসারিক খরচ কমানো শুরু করে দিলেন এবং আপনি দেখলেন যে আপনার এর আগে যে টাকা খরচ হতো সংসারের পিছনে আপনার এখন থেকে তিন চার হাজার টাকা এক্সট্রা সেভ হচ্ছে বা তিন হাজার টাকা আপনার সংসারের পিছনে কম খরচ হচ্ছে খরচ কমিয়ে দেওয়ার জন্য। তো এক্ষেত্রে আপনার প্রত্যেক মাসে যেখানে দশ হাজার টাকা কিস্তি দেওয়ার কথা, সেক্ষেত্রে আপনি এখন থেকে তেরো হাজার টাকা কিংবা চোদ্দ হাজার টাকা কিস্তি পরিশোধ করতে পারেন, যাতে করে আপনার লোনটা দ্রুত পরিশোধ হয়। এছাড়াও আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনার কোনো অপ্রয়োজনীয় জিনিসপত্র যদি থেকে থাকে বা অপ্রয়োজনীয় কোনো বস্তু যদি থেকে থাকে যেটা বর্তমানে আপনি ব্যবহার করছেন না এবং যেটা দিয়ে আপনি কোনো ইনকাম করছেন না বর্তমানে, তো সেক্ষেত্রে আপনি সেটা বিক্রয়ের মাধ্যমে সেই বিক্রয়কৃত অর্থ থেকেও আপনি দ্রুত লোন পরিশোধ করতে পারেন। যেমন উদাহরণস্বরূপ আপনার বাসায় দুটা ফ্রিজ রয়েছে, তো এক্ষেত্রে আপনার একটা ফ্রিজ হলে চলে, আপনার দুটো ফ্রিজের কোনো প্রয়োজন নেই। তো এক্ষেত্রে আপনি একটা ফ্রিজ সেল করে দিলেন এবং সেলকৃত অর্থ থেকে বা বিক্রয়কৃত অর্থ থেকে আপনি দ্রুত লোন পরিশোধ করতে পারেন। অথবা আপনার কোনো আবাদি জমি রয়েছে, যে আবাদি জমিতে আপনি বর্তমানে চাষাবাদ করছেন না কিংবা সেই আবাদি জমি থেকে আপনার বর্তমানে কোনো ইনকাম হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি সে আবাদি জমিটা বিক্রয় করে সেই বিক্রয়কৃত অর্থ থেকে আপনি দ্রুত লোন পরিশোধ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনার সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।